খেয়াল করুন, আজকে আমাদের দেশে একদল মানুষ নামাজের মধ্যে আমরা নবীকে একটু স্মরণ করলে কত ফতোয়াবাজি করে, আছে না? আমাদের দেশে একদল বলে, নামাজে নবীর স্মরণ আসলে এটা নামাজ ভেঙে যাবে, নামাজে নবীর স্মরণ আসলে গরু গাধার মতো বলেছে, আমরা এগুলো বলবো না। পেয়ারা হাজিরিন শুনুন, সাহাবায়ে কিরামের নামাজে নবীর স্মরণ আসতো, সাহাবায়ে কিরাম নামাজে নবীকে স্মরণ করত, নবীজির সাথে নামাজের মধ্য থেকে নবীর সাথে কথাও বলতো। নামাজের মধ্যে কথা বলতো, নামাজের বাহিরে না। নামাজের ভিতরে আফজালুন নাস বাদাল আম্বিয়া সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার নামাজের ভিতরে ইমামতি পরিবর্তন করেছেন।
জি।
সুবহানাল্লাহ বলবেন না? নামাজের ভিতরে ইমামতি পরিবর্তন করেছে। সহিহ বুখারীর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন অসুস্থতার কারণে নবীজি আসেন নাই। আল্লাহর হাবিব বলেন, সৈয়দনা সিদ্দিক আকবরকে ইমামতি করতে বলো। তিনি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে সম্ভব না, ফারুক আজমকে বলা হোক, ফারুক আজমকে বলা হোক। তখন রসুলে করিম বলেন, আল্লাহও মানবে না, আল্লাহর রসুলও মানবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহও মানবে না, আল্লাহর নবীও মানবে না, এবং সাধারণ মুমিন মুসলমানও মানবে না। তার মানে বোঝা যায়, সৈয়দনা সিদ্দিক আকবরকে আল্লাহও ভালোবাসে, রাসূলুল্লাহ ভালোবাসে, সাধারণ ইমানদার মুমিন মুসলমানও আল্লাহর নবীর সাহাবীকে ভালোবাসে। সৈয়দনা সিদ্দিক আকবর নামাজে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হুজরা শরীফ থেকে পর্দা সরালেন। পর্দা সরিয়ে এদিকে কিন্তু নামাজ শুরু হয়ে গেল। এটা সহিহ বুখারীর হাদিস। পেয়ারা হাজিরিন, খেয়াল করুন, নামাজের ভিতরে নবীর স্মরণ আসতে পারে কিনা শুনুন। যারা বলে নামাজের ভিতরে নবীর স্মরণ আসলে এটা গুনাহের কারণ হবে, নামাজ ভেঙে যাবে, যারা বলে, এটা সহিহ বুখারী থেকে আমরা বলে দিচ্ছি, আল্লাহর নবীর সাহাবী সৈয়দনা সিদ্দিক আকবর নামাজে দাঁড়িয়েছেন, পিছনে আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম সবাই আছে, আর ওইদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা পর্দা সরালেন যে আমার সাহাবীরা কিভাবে নামাজ পড়ে একটু দেখতে হবে তো, তাদের নামাজে আমার নবী, আমি নবীর স্মরণ আছে কিনা একটু দেখি।
তাদের নামাজে আমি মুস্তাফার তাজিম আছে কিনা একটু দেখি। তাদেরকে আমি নামাজ শিখালাম, তারা কিভাবে নামাজ পড়ে আমি একটু দেখি। আল্লাহর হাবিব হুজরা শরীফ থেকে পর্দা সরিয়ে মনে হচ্ছে মসজিদে ঢুকবে, প্রবেশ করবে। এমন সময় নামাজের মধ্যে সাহাবায়ে কেরাম এরকম থাকা অবস্থায় তালি দেওয়া শুরু করেছে। সুবহানাল্লাহ। এগুলো কোথায়? নামাজে। নামাজের ভিতরে তালি দেওয়া শুরু করেছে। আর ওইদিকে আফজালুন নাস বাদাল আম্বিয়া ইমাম হিসাবে সামনে, তিনি নামাজের ভিতরে থেকে তার ইমামতির জায়গা থেকে তিনি পিছনে নেমে গেলেন। আল্লাহর হাবিব পর্দা সরালেন। রাসূলুল্লাহ হুজরা শরীফ থেকে ইশারা করেছে, সিদ্দিক আকবর, তুমি নামাজ পড়িয়ে দাও, তুমি নামাজ শেষ করো, আমি তোমাদেরকে দেখার জন্য আসলাম, তুমি নামাজ চালিয়ে যাও। সিদ্দিক আকবর বলে, যেখানে ইমামুল আম্বিয়া, যেখানে ইমামুর রসুল, যেখানে সৈয়দুল কওনাইন, ওই রসুল আরবির সামনে আবু কুহাফার সন্তান সিদ্দিক আকবরের সেই সাহস নাই, সেই নবীকে পিছনে রেখে নামাজের ইমামতি করবে। ইয়া রাসূলুল্লাহ, সম্ভব না, আপনি আসুন, বাকি নামাজ আপনি পড়িয়ে দেন। রসুলে করিম আসলেন, এসে বাকি নামাজ নবীজি আদায় করলেন। সিদ্দিক আকবর নবীকে অনুসরণ করেছেন। যেহেতু নবীজি অসুস্থ, সে কারণে নবীজির আওয়াজ একটু ছোট। নবীজির আওয়াজ সিদ্দিক আকবর শুনেছেন, আর সিদ্দিক আকবর মুকাব্বের হয়ে অন্যান্য সাহাবায়ে কেরামের নামাজ আদায় করেছেন। এই সব কিছু কোথায়? নামাজে, নামাজের ভিতরে। তাহলে যদি নামাজে নবীর স্মরণ আসার কারণে নামাজ ভেঙে যায়, কিন্তু সহিহ বুখারীর হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরামের নামাজও ভাঙে নাই, যতটুকু আদায় করেছে, এরপরে বাকিটুকু আদায় করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করেছেন। সাহাবায়ে কেরামের নামাজে নবীর তাজিম ছিল, এরা নবীকে স্মরণ করত। কিন্তু আমাদের নামাজে আমরা তো দুনিয়া নিয়ে চিন্তা করি, অন্যান্য খেয়াল করি না। সাহাবায়ে কেরাম অন্য বর্ণনার মধ্যে আছে, এরা সকলে কেবলামুখী থেকে সবাই পূর্ব দিকে হয়ে গেলেন। মানে ওই মদিনা শরীফ তো দক্ষিণ দিকে, এরা সবাই দক্ষিণে, আর নবীজির হুজরা শরীফ পূর্ব পাশে। তো সাহাবায়ে কেরাম তো রিয়াজুল জান্নার এখানে নামাজে, নবীজির রুম এই পাশে, ইমাম সাহেবের জায়গা এখানে। তো এখন এরা তো দক্ষিণ দিকে নামাজে, এরা সবাই দক্ষিণ দিক থেকে কেবলা মুখ থেকে ফিরে এরা সবাই নবীর হুজরা শরীফের দিকে হয়ে গেলেন।
এটা সহিহ বুখারীর হাদিস।
কাবার, কাবা।
এরা সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে এদের কেবলা পর্যন্ত পরিবর্তন করেছে, কেউ বলে নাই এদের নামাজ ভেঙে গেল। কেন? এমনি তো আমরা যদি এখন এখানে নামাজ পড়ি, পশ্চিম দিক থেকে অন্যদিকে হলে আমাদের নামাজ ভেঙে যাবে। কেন? আমরা কাবার দিকে, কারণ নামাজের একটা ফরজ হলো কোন দিকে হওয়া? কেবলামুখী হওয়া, পশ্চিম দিকে। এখান থেকে আমরা বলতে হয় ইলা জেহাতিল কাবা।